এভাবেই অন্ধকার পরিবেশে সুইচ অন হয়ে যায়, এরপর আলো পেলেই অটোমেটিক অফ হয়ে যায় যে কোনো লাইট। চমৎকার একটি লাইট সেন্সিটিভ সেন্সর নিয়ে আজকের ভিডিও। চলুন এটা বিষয়ে দেখব বিস্তারিত। মডিউলটির বক্সে লেখা আছে street road light, auto operated control switch. বাস্তবে মোটেও এটা শুধুমাত্র রোড লাইট সেন্সর নয়, বরঞ্চ ব্যক্তিক্ষেত্রেও এটা ব্যবহার করা যায় খুবই চমৎকারভাবে। এই বক্সের ভেতরে একটি সেন্সর মডিউল আছে। চলুন দেখে নেই বক্সের ভেতরে কি রয়েছে। একটি ডে লাইট সেন্সর, যেটা মূলত একটি লাইট সেন্সিটিভ সেন্সর মডিউল। চমৎকার এই সেন্সর মডিউল দিয়ে যে কোনো লাইট অটোমেটেড করা যায়, আলোতে অফ হয়ে যায় আর অন্ধকারে অন হয়ে যায়। পাশাপাশি দারুণভাবে এটা বিদ্যুৎ সাশ্রয় করে, যেটা ব্যক্তিক্ষেত্রে যেমন লাভজনক তেমনি সামগ্রিক দেশের জন্যেও লাভজনক। মডিউলটির উপর অংশে জরুরি কিছু ইনফরমেশন লেখা আছে। চলুন দেখে নিই এটার বেসিক ইনফো। এটি একটি photo control switching module, model number AS-10, সর্বোচ্চ 10 অ্যাম্পিয়ার লোড নিতে সক্ষম, অর্থাৎ হেভি লোড প্রয়োজন হয়, চাইলে এমন লাইটও এটা দিয়ে জ্বালানো সম্ভব। নিচে মার্কিং করা আছে ওয়্যারিং ইনফরমেশন, কিভাবে এটার ওয়্যারিং করতে হয় ভিডিওতেই আমি আপনাদের দেখিয়ে দেব। সেন্সর মডিউলটি দেয়াল কিংবা যে কোনো সারফেসে ফিট করা যায়, এজন্য এটার সাথে একটি মেটাল ক্লাম্প দেয়া আছে। দেয়াল কিংবা যে কোনো সারফেসে একটিমাত্র ছিদ্র করে এটা ফিট করে রাখা যায় পার্মানেন্টলি। সর্বমোট তিনটি কেবল বের হয়েছে সেন্সরের ভেতর থেকে। সাদা কেবলটি এখানে কমন কিংবা নিউট্রাল, পাওয়ার ইনপুট এবং আউটপুট দুই ক্ষেত্রেই এটা হবে কমন কেবল। কালো কেবলটি এখানে হবে লাইভ ইনপুট, অর্থাৎ সাদা এবং কালো কেবল মিলে এটাই দিতে হবে 220 ভোল্ট এসি ইনপুট। বাকি রইল রেড কেবলটি। এখানে রেড কেবলটি হবে সুইচিং সহ পাওয়ার আউটপুট, অর্থাৎ সাদা এবং কমন কেবলটির সাথে লাল কেবল মিলে সেন্সর থেকে নিতে হবে পাওয়ার আউটপুট। এরকমই সহজ ওয়্যারিং এটার। তিনটি কেবল দিয়ে সহজ কানেকশন এটা দিয়ে করা যায়। চলুন এবার বাস্তবে ওয়্যারিং করি, এরপর দেখি কতটা কার্যকর এই ডেলাইট সেন্সর মডিউল। মডিউলটি টেস্ট করব ছোট্ট একটি লাইট দিয়ে। টেস্টে ব্যবহার করব ছোট্ট একটি এলইডি বাল্ব। সেন্সরে পাওয়ার ইনপুট দেব একটি 2 পিন প্লাগ দিয়ে। এজন্য ব্যবহার করব একটি শর্ট কেবলযুক্ত এসি পাওয়ার কেবল। চলুন এবার ওয়্যারিং করি। প্রথমে পাওয়ার ইনপুট হিসেবে কালো কেবলটি হাতে নেব। এটা যুক্ত করব সেন্সর মডিউলের সাদা অর্থাৎ কমন কেবলে। একই সাথে লাইটটি যুক্ত করব সেম কেবলে, অর্থাৎ কমন কেবলে একটি যুক্ত করছে পাওয়ার ইনপুট এবং আউটপুটের নিউট্রাল কেবল। হয়ে গেলে 2 পিন প্লাগের কেবল কানেক্ট করব। পাওয়ার ইনপুট হিসেবে এটা যুক্ত করব সেন্সরের কালো কেবল অর্থাৎ এসি ইনপুট কেবলের সাথে।
এখন বাকি রইল লাইভ আউটপুট। লাল কেবেলটি যেহেতু পাওয়ার আউটপুট, এটা যুক্ত করব লাইটের লাল কেবেলে। এটুকু হলেই ওয়্যারিং কমপ্লিট। সবগুলো কানেকশন এই মুহূর্তে ওপেন অবস্থায় আছে। যে কোনো সময় এগুলো শর্ট সার্কিট হতে পারে। দুর্ঘটনা এড়াতে ওপেন কেবেলগুলো এখন সিকিউর করতে হবে। এজন্য প্রতিটি জয়েন্টে ইলেকট্রিক টেপ দিয়ে সিকিউর করব। টেপ লাগানো হয়ে গেলেই এখন লাইটসহ সুইচিং সিস্টেমটি টেস্ট করতে রেডি হয়ে গেল। চলুন এবার পাওয়ার ইনপুট দেই। 2 পিন প্লাগটি একটি সকেটে লাগাবো। লাগানো হয়ে গেলে সুইচ অন করে দেব। এই মুহূর্তে সেন্সর সিস্টেমে পাওয়ার ইন করা আছে। এখন দেখতে হবে সেন্সরটি আলো এবং অন্ধকারে ঠিকভাবে কাজ করে কিনা। আমরা দেখতে পাচ্ছি সেন্সরটি হাত দিয়ে ঢেকে দিলে লাইট জ্বলে উঠছে, অর্থাৎ বোঝা যাচ্ছে অন্ধকার হলে সেন্সর লাইট অন করে দেয়। এরপর হাত তুলে নিলেই দেখুন সেন্সরে পর্যাপ্ত আলো পড়ায় লাইটটি অফ হয়ে যাচ্ছে। এভাবেই কাজ করে ডে লাইট সুইচিং সেন্সর। দারুণ কাজের একটি মডিউল ডে লাইট সেন্সর। আপনার বাড়ির সামনে কিংবা বাগানে থাকা লাইট এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা ব্যবহারে দিনের বেলা লাইট জ্বলবে না, শুধুমাত্র জ্বলবে রাতের বেলা। এজন্য হাতে করতে হবে না সুইচ অন কিংবা অফ। বেশ কাজের এই সেন্সরটি আমি কিনেছিলাম দারাজ থেকে। বিদ্যুৎ বাঁচাতে সেই মডিউলটি দিয়ে আপনারাও লাইট সেট আপ করতে পারেন, কিছুটা হলেও বাঁচাতে পারেন অতিরিক্ত বিদ্যুৎ বিল। দারাজে এই মুহূর্তে এটার দাম রয়েছে 220 টাকা। সেম মডিউলটি কেনার লিঙ্ক আছে এই ভিডিওর ডেসক্রিপশনে। আশা করছি কাজের একটি মডিউল আজ আপনাদের দেখাতে পারলাম। ভিডিও কিংবা মডিউলটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যাওয়ার আগে গ্যাজেট ইনসাইডার বাংলা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন গ্যাজেট কিংবা মডিউল নিয়ে ভিডিও পেতে অন রাখুন বেল আইকন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।